আজকে আমরা SLST 2025 Geography সাবজেক্টের গত 16ই সেপ্টেম্বর 2025-এ যে অ্যান্সার কি এসছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, সেই অ্যান্সার কি অনুসারে এখানে কিন্তু আমরা সঠিক অ্যান্সারটাই বলছি। আমরা যেটা পর্ষদ জানিয়েছে, পর্ষদ বলাটা ভুল, কমিশন জানিয়েছে সেই অনুসারে। সুতরাং আমরা বেশি কথা না বলে পরপর পেজ ওয়াইজ চলে যাচ্ছি। সুতরাং একের পরে 4, একের পরে 2, 3 এইভাবে না হয়ে আমি পেজে যে কোশ্চেনটা আছে সেটা আপনি যেহেতু সাবজেক্টের স্টুডেন্ট, সুতরাং আপনাদের বুঝতেও সুবিধা হবে, কোনো অসুবিধা হবে না। প্রথমত, লৌহ আকরিকের মধ্যে শতকরা লোহার ভাগ সব থেকে বেশি থাকে কোনটিতে? Option C, magnetite. 4 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত শিলাগুলির মধ্যে কোনটির কাঠিন্যের মাত্রা সর্বাধিক? Option C, quartz. 2 নম্বর প্রশ্ন ছিল, থার্মোক্লাইন হলো এমন একটি স্তর যেখানে, এখানে অপশান চাইছে, অপশান বলছে উত্তর হবে সি, গভীরতার সাথে উষ্ণতার দ্রুত পরিবর্তন হয় থার্মোক্লাইন। 5 নম্বর প্রশ্ন ছিল, সর্বশেষ জনগণনা অনুসারে কোন রাজ্যে লিঙ্গ অনুপাতের দিক থেকে ভারতবর্ষের শ্রেষ্ঠ স্থান অর্জন করেছে? এক্ষেত্রে আমরা জানি ত্রিপুরা, মাফ করবেন, অপশান ডি কেরালা। 3 নম্বর প্রশ্ন, স্বল্প লবণতা সাধারণত দেখা যায় কোন অঞ্চলে? সেটা হলো অপশান সি, নদীর মোহনা অঞ্চলে। 6 নম্বর প্রশ্ন ছিল, মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান ও ভার্নিয়ার বিভাগ সংখ্যার অনুপাতকে কি বলা হয়? অপশান সি, ভার্নিয়ার ধ্রুবক। 6টা কোশ্চেন হলো। এরপরে 7 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি, ভারতের এই প্রদেশগুলোর মধ্যে কোথায় আদিবাসী জনসংখ্যা সব থেকে বেশি? কোন রাজ্যে আদিবাসী বেশি? মধ্যপ্রদেশে। 10 নম্বর কোশ্চেন, কিছু শিল্প প্রধানত কাঁচামালের নিকট গড়ে ওঠে, এর একটা উদাহরণ চেয়েছে, অপশান বি, চিনি শিল্প। 8 নম্বর প্রশ্ন, উষ্ণ আর্দ্র জলবায়ুতে চুনাপাথরের উপর কোন প্রকারের রাসায়নিক আবহবিকার ঘটতে দেখা যায়? অপশান বি, অঙ্গারযোজন বা কার্বনেশন। 11 নম্বর প্রশ্ন, ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সমন্বিত ফল, এই তত্ত্বটির প্রবক্তা হলেন কে? অপশান ডি, WM Davies, অর্থাৎ ডেভিস সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন, শুষ্কতা সহ্যকারী উদ্ভিদকে বলা হয়? Option D, xerophyte. 12 নম্বর প্রশ্ন, জাপান উপকূলে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণবাতটি হল টাইফুন।
13 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটিতে নাশপাতি আকৃতির বয়ক্রমিক লিঙ্গ অনুপাত পিরামিড দেখতে পাওয়া যায়? Option D, Norway. 16 নম্বর প্রশ্ন, একটি দেশের জনঘনত্ব মানচিত্রে উপস্থাপন করার জন্য কোন প্রকারের কার্টোগ্রাম সর্বাপেক্ষা উপযুক্ত হবে? ক্লোরোপ্লেথ। 14 নম্বর প্রশ্ন, একটি পাইগ্রাফের কেন্দ্রে উৎপন্ন কোণের সর্বমোট মান কত হবে? Option D, 360 degree. 17 নম্বর প্রশ্ন, কোন সূত্র অনুসারে দক্ষিণ গোলার্ধে বায়ুপ্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে নিম্নচাপ এলাকার ডান দিকে থাকবে? যেহেতু বায়ুচাপ বলেছে সুতরাং অপশান সি 22 ব্যালেটের সূত্র অনুসারে। 15 নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিমে আটলান্টিক উপকূলে অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর? Option A Portland. 18 নম্বর প্রশ্ন, নদীর নিম্নক্ষয়ের সর্বনিম্ন হার পরিলক্ষিত হয়? অপশান সি সমুদ্র সমতলের নিকটে। এরপরে চলে যাচ্ছি আমরা 19 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্ন বলছে কি আমাদের এখানে যে পৃথিবীর কোন মহাদেশে সর্বাধিক জনঘনত্ব পরিলক্ষিত হয়? মহাদেশ অনুসারে এশিয়া। 22-এর কোশ্চেন, নিম্নলিখিত স্রোতগুলির মধ্যে কোনটি শীতল সমুদ্র স্রোত? Option B Humboldt. 20 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রে একটি পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়? লিন্ডেম্যানের 10% সূত্র, অপশান বি। 23-এর কোশ্চেন, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোথায় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? Option C Afghanistan. 21 নম্বর প্রশ্ন, কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে এই মাটি গড়ে ওঠে? পেডোক্যাল। 24-এর প্রশ্ন, এর মধ্যে কোনটি বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা পালন করে? Clostridium, option C. এর পরের কোশ্চেনে চলে যাচ্ছি 25 নম্বর প্রশ্ন। 25 নম্বর প্রশ্ন হলো ঢালের উপর অবস্থিত দেওয়াল হেলে পড়া কোন ধরনের পুঞ্জিত ক্ষয়ের ফলাফল? অপশান ডি মৃত্তিকা বিস্ফোরণ। 28, নিম্নলিখিত অভিক্ষেপগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে অভিক্ষেপতল মধ্য অক্ষাংশকে স্পর্শ করে? অপশান সি সাধারণ সাংকব অভিক্ষেপ।
26, পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব সর্বাধিক? অপশান ডি কেন্দ্রমণ্ডল। এটা মনে হয় ভুল, তার কারণটা হলো ভূত্বক বলেছে, কেন্দ্রমণ্ডল টোটাল পৃথিবী সার্ভে মানে সাপেক্ষ হওয়া উচিত। মোটামুটি যেটাই অপশান সেটাই আমরা বলছি। 29, কোন ভূগোলবিদ পৃথিবীকে স্বাভাবিক অঞ্চলে বিভক্ত করেছেন? অধ্যাপক হাবার্টসন। 27, ইন্দোনেশিয়ার স্থানান্তর কৃষি এই নামে পরিচিত? লাদাং। 30-এর প্রশ্ন, এলুভিয়েশন মাটির কোন স্তরে দেখা যাবে? অপশান সি বি স্তরে। এলুভিয়েশন এ স্তরে, এলুভিয়েশন বি স্তরে। এর পরের কোশ্চেন 31, পৃথিবীর বায়ুমণ্ডলের শীতলতম স্তরটাকে কি বলা হবে? মেসোস্ফিয়ার। পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বত মিলিত হয়েছে কোথায়? অপশান ডি নীলগিরি পাহাড়ে। তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদনের থেকে বেশি উপস্থাপনযোগ্য কেন? অপশান সি তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য ব্যয় অপেক্ষাকৃত কম। 35, শৈবাল সাগর সৃষ্টি হয়েছে কোন মহাসাগরে? অপশান ডি আটলান্টিক মহাসাগরে। মহাদেশীয় উপকূল ও মহিঢালের মধ্যবর্তী অঞ্চলকে কি নামে অভিহিত করা হয়? অপশান এ মহীসোপান। বহির্মুখী প্রব্রজন অর্থাৎ মাইগ্রেশন হলে উৎস অঞ্চলে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না। অপশান সি তীব্র বেকার সমস্যা দেখা যায়। এর পরের প্রশ্নে চলে যাচ্ছে। পরের প্রশ্ন, ভারতবর্ষে গম চাষের প্রগাঢ়তা সব থেকে বেশি কোন রাজ্যে রয়েছে? পাঞ্জাব। 40-এর প্রশ্ন, ভারত এবং সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টার মোনেক্স সঞ্চালিত হয় কত সালে? 1979। 38, এর মধ্যে ভারতের কোন নদীটি পূর্ব বাহিনী নদী? Option C Tapi. 41, মাটির উর্বরতা বৃদ্ধিতে এটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Option A phosphorus. 39-এর প্রশ্ন, উষ্ণতার বৈপরীত্য এই কারণে সৃষ্টি হয়। অপশান ডি উপরের সবগুলি। 42, সমুদ্র জলে লবণতার প্রধান উৎস হল মহাদেশীয় ক্ষয়ীভূত পদার্থ।
এরপর 43-এর প্রশ্ন, কোন প্রকার পাত সীমান্তে মহাসাগরীয় শৈলশিরা গঠিত হয়েছে? অপশান বি, প্রতিসারী পাত সীমান্তে। ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত এই শহরটি আহমেদাবাদ। রাজস্থানে মরু অঞ্চলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়িগুলি কি নামে? ধ্রিয়ান নামে পরিচিত। 47, পৃথিবীর ভূত্বকের উপরি অংশ মূলত গঠিত হয়েছে কোন দুটি খনিজ মৌলের দ্বারা? অপশান ডি, সিলিকা এবং অ্যালুমিনিয়াম, শিয়াল। 45, কর্ণাটকের শিমোগা জেলায় প্রচুর পরিমাণে কোন খনিজ পদার্থ পাওয়া যাবে? ম্যাঙ্গানিজ। 48, একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ জমি অনুপাতের আদর্শ অবস্থাকে বলা হবে কি? কাম্য জনসংখ্যা। কোন প্রকার অর্থাৎ কোন প্রকার স্কেলের দ্বারা, কোন প্রকার স্কেলের দ্বারা ক্ষুদ্রতম পরিমাপ করা সম্ভব হয়েছে? সেটা হলো ভার্নিয়ার স্কেল। 52, সাভানা তৃণভূমি অঞ্চলে পশুপালক যাযাবরের এক গোষ্ঠী হলো মাসাই। ভারত সরকার কোন সালে জৈবিক বৈচিত্র্য আইন 2002? নিম্নলিখিত ভূমিরূপগুলির মধ্যে কোনটি ভাঁজের ফলে গঠিত হয়েছে? ঊর্ধ্ববঙ্গ শৈলশিরা। এগুলোর মধ্যে কোনটিকে উচ্চ ফলনশীল ধানের জাত নয়? এটা সোনালিকা। 54-তে বাস্তুতন্ত্র কথাটি প্রচলন করেন টান্সলে। নিক বিন্দুর উদ্ভব হবে বহুচক্রীয় নদী উপত্যকায়। 58-র প্রশ্ন, অনূর্ধ্ব এবং তদূর্ধ্ব প্রকৃতির অজাইভের ছেদবিন্দু কোন মানকে নির্দেশ করে? মধ্যমা। 56, ভারতের এই অঞ্চলে বছরে দুই ঋতুতেই বৃষ্টিপাত হয়। অপশান সি, তামিলনাড়ু উপকূল। 59, নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ? অপশান সি, নারকন্ডাম। 57-র প্রশ্ন, তৈগা বায়োমে এই বৃক্ষ লক্ষ্য করা যায়? স্প্রুস। লাস্ট প্রশ্ন অর্থাৎ 60, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রচলিত শক্তির উৎস নয়? সেটা হলো সৌরশক্তি। সুতরাং আপনারা কোশ্চেনগুলো দেখেছেন, উত্তরগুলো অপশানগুলো বলা হলো, তর্ক বিতর্ক থাকতে পারে, সেগুলো আপনি সুযোগ পাবেন 20 তারিখের পর থেকে, 20 থেকে 25 তারিখের মধ্যে। আপনার কত কাট অফ হলো আপনি অবশ্যই জানান নিচে কমেন্ট বক্সে।